বন্ধুরা, Life Story চ্যানেল থেকে স্বাগতম। আজ আমরা যাচ্ছি সময়ের অনেক পিছনে, এক এমন জায়গায় যেখানে বালুর মরুভূমি, রোদ আর রহস্য একসাথে মিশে আছে। যে জায়গাটা আজও পৃথিবীর সবচেয়ে বড় বিস্ময়গুলোর একটি। হ্যাঁ, বলছি সেই অমর গিজার পিরামিডের কথা। মিশরের রাজধানী কায়রোর কাছেই গিজা নামের একটা মরুভূমি শহর দাঁড়িয়ে আছে তিনটি বিশাল পিরামিড নিয়ে। তাদের মধ্যে সবচেয়ে বড়টি হলো ফারাও কুফুর পিরামিড, যেটা প্রায় চার হাজার পাঁচশো বছর আগে নির্মিত হয়েছিল। ভাবা যায়, সেই সময়ে না ছিল আধুনিক যন্ত্র, না ছিল লোহা, তবে মানুষ তেইশ লাখ পাথরের টুকরো দিয়ে বানিয়েছে এমন এক স্থাপনা, যা আজও সময়কে হার মানিয়ে দাঁড়িয়ে আছে। এই পিরামিড ছিল ফারাওদের সমাধিস্থল। তারা বিশ্বাস করত মৃত্যুর পর আত্মা আবার ফিরে আসবে, তাই তাদের সঙ্গে কবর দেওয়া হতো সোনা, খাবার, কাপড়, এমনকি প্রিয় জিনিসগুলোও। পিরামিডের ভিতরে এখনও রহস্যময় পথ আর গোপন কক্ষ লুকানো আছে, যেগুলোর কিছু আজও কেউ জানে না। বিজ্ঞানীরা বলেছেন, পিরামিডের দিকগুলো এত নিখুঁতভাবে বানানো যে সেটা ঠিক উত্তর, দক্ষিণ, পূর্ব ও পশ্চিমের সঙ্গে একদম মিলে যায়। ভাবো, চার হাজার পাঁচশো বছর আগে মানুষ এতটা গণিত জানত, যেটা আজও আধুনিক যন্ত্র দিয়ে ঠিক করা কঠিন। সেই সময় হাজার হাজার শ্রমিক দিন রাত পরিশ্রম করত। সূর্যের তাপে পাথর টেনে নিয়ে যেত মাইলের পর মাইল দূর থেকে, কারণ তাদের বিশ্বাস ছিল তারা দেবতার জন্য ঘর বানাচ্ছে। এই বিশ্বাস, এই পরিশ্রম আর ঐক্যের ফলই আজকের এই গিজার পিরামিড। আর পিরামিডের সামনেই রয়েছে বিখ্যাত স্ফিংস, একটা বিশাল পাথরের মূর্তি যার শরীর সিংহের আর মুখ মানুষের।
মনে হয় যেন সে হাজার বছর ধরে পাহারা দিচ্ছে এই রহস্যময় রাজ্যকে। আজও যখন সূর্যের আলো পড়ে পিরামিডের চূড়ায়, তখন মনে হয় সময় থেমে গেছে। চারপাশে শুধু বালু, হাওয়া আর ইতিহাসের গন্ধ। প্রতিটি পাথর যেন বলছে, মানুষ যতই ছোট হোক, তার স্বপ্ন হতে পারে আকাশ ছোঁয়া। বন্ধুরা, গিজার পিরামিড শুধু একটি স্থাপনা নয়, এটা মানব সভ্যতার সাহস, বিশ্বাস আর পরিশ্রমের প্রতীক। যতই সময় পেরিয়ে যাক, এই পিরামিড আমাদের মনে করিয়ে দেয় যে মানুষ চাইলে অসম্ভবকেও সম্ভব করতে পারে। তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও, কমেন্টে জানাও কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করো, কারণ সামনে আসছে আরও রহস্যময় ইতিহাসের গল্প, যা তোমাকে নিয়ে যাবে সময়ের সীমানার অনেক দূরে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।